বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আর গণতন্ত্র গণতন্ত্রের অতন্দ্র প্রহরী চলে গেলেন। আমরা সমগ্র জাতি অভিভাবক শূন্য হয়ে গেলাম। উনি শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন ছিলেন না, তিনি সমগ্র দলমত নির্বিশেষে তার কর্মের দ্বারা দলমত নির্বিশেষে সকলের নেতা, তিনি সকলের ঐক্যের প্রতীক হিসাবে তিনি আজকে প্রতিষ্ঠিত হয়েছিলেন। তার সংগ্রামী জীবনে তিনি কখনো আপোষ করেননি। আর আমরা চাই আজকে তার এই মৃত্যুর পরে, তার এই মৃত্যু, তার আমরা সমগ্র জাতি শোকাভিভূত, আমরা এই শোককে শক্তিতে পরিণত করে তার আদর্শকে ধারণ করে আমরা দেশ গড়তে চাই। আমি সমগ্র জাত এই আপনাদের মিডিয়ার এই মাধ্যমে সবার কাছে তার জন্য দোয়া চাই, তিনি যেন আল্লাহ তাআলা যেন বেহেশতের সর্বোচ্চ মোকাম ফের জান্নাতুল ফেরদৌস তাকে দান করেন। আমিন।
গাজীপুর এবং খালেদা জিয়া নিয়ে কোনো স্মৃতি আছে কিনা আপনার কাছে?
খালেদা জিয়ার স্মৃতি তো অনেক স্মৃতি। স্মৃতি আমাদের স্বৈরাচার পতনের পরে এত পাঁচই এরশাদের স্বৈরাচার পাঁচই ডিসেম্বর, চৌঠা ডিসেম্বর ঘোষণা হলো, ছয় ডিসেম্বর পদত্যাগ করে পাঁচই ডিসেম্বর আমাদের প্রয়াত নেতা মরহুম অধ্যাপক এম মান্নান আমাকে নিয়ে এবং আমাদের প্রয়াত মরহুম সাধারণ সম্পাদক আবু তাহের সাহেবকে নিয়ে, তখন তিনি উনি ঢাকায় তখন সাতাশ নম্বরে আমাদের অফিস, ওই অফিসে আমাদেরকে নিয়ে গেলেন যে চলো তোমরা তাড়াতাড়ি। আমি বললাম স্যার প্রোগ্রাম আছে, তোকে প্রোগ্রাম করতে হবে না, নেত্রীর সাথে দেখা করবো। সেই সাতাশ নম্বরে যে দেখেন, তখন তো আজকের মতো এত যোগাযোগ ব্যবস্থার কোনো কিছু ছিল না, যে দেখি শুধু নেত্রী আছেন আর তার বিশেষ সহকারী এহসানুল হক মিলন, যিনি পরবর্তী মন্ত্রী হয়েছিলেন, তিনি আছেন। ডাক দিয়ে বললেন, এটা আবার আমাদের জন্য সুখের স্মৃতি, আমরা নয় বছর আন্দোলন করেছিলাম যে আমাদের নেতাকে নিয়ে, অধ্যাপক এম মান্নানকে নিয়ে। বলেন মান্নান তুমি প্রস্তুত হও, তোমাকে তো নির্বাচন করতে হবে। এটাই আমার একটা মানে অনেক বড় স্মৃতি এটা, যে সবার আগে পার্টি অফিসে কেউ ছিলেন না পরের দিন। এটা একটা আমার মানে বলবো কি আমি সারা জীবন মনে থাকবে। এই ওই ফেসিবাদ বিরোধী মানে স্বৈরাচার বিরোধী আন্দোলনের পরে প্রথম আমরা তার সাথে দেখা করতে যাই পাঁচই ডিসেম্বর, আমাদের প্রয়াত নেতা অধ্যাপক এম মান্নান এবং প্রয়াত আমাদের সাধারণ সম্পাদক আবু তাহের সাহেবকে নিয়ে।
আবার একটু ছোট করে বলেন স্মৃতিটা।
সেখানে ঢোকার পরপরই আমাদের নেত্রী, দেশ নেত্রী বললেন, এই মান্নান তুমি প্রস্তুত হও, তোমাকে তো নির্বাচন করতে হবে। এবং তাকে নির্বাচনে মনোনয়ন দেওয়া হয়েছিল। আমরা সেটা আমার জন্য একটা সুখের ছবি। আমরা আন্দোলন করেছিলাম, সেই আন্দোলনের রেজাল্টটা, ফসলটা, পুরস্কারটা, হ্যাঁ পুরস্কারটা উনি আমাদেরকে সাথে সাথে দিয়েছিলেন।